আজকে আমি তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1 ম্যাথামেটিক্সের যে সিলেবাস সেটা সম্পর্কে আলোচনা করব। দেখো, যে কোনো জিনিস পড়তে গেলে তার সিলেবাস সম্পর্কে আগে ভালো করে জানতেই হবে। যদি তুমি সিলেবাস সম্পর্কে ভালো করে জানো, অবশ্যই সেই জিনিসটা পড়তে অনেকটা সহজ এবং আসান হয়ে যাবে। তো দেখো, আমাদেরকে ফার্স্টে জানবো সেমিস্টার 1-এ কোন কোন টপিকগুলো আমাদেরকে পড়তে হবে। এবার সেই টপিকের ভিতরে কি পড়তে হবে, কোন কোন টপিক থেকে কত নাম্বার আসবে, কোন কোন টপিকটা ভালো করে পড়তে হবে যেটা আমাদের সেমিস্টার 3, 4 বা ক্লাস 12-এ কাজে লাগবে, সেগুলো সম্পর্কে আমি সব বলবো, ঠিক আছে? চলো তো বলি কোন কোন টপিক আমাদেরকে সেমিস্টার 1-এ পড়তে হবে। তো দেখো, আমাদের ফার্স্ট টপিক হচ্ছে আমাদের টোটাল 3টে ইউনিট পড়তে হবে সেমিস্টার 1-এ। তো দেখো, প্রথম ইউনিটে আছে আমাদের সেট ও অপেক্ষক, ঠিক আছে? সেট ও অপেক্ষকের মধ্যে এখানে দেখো দুটো জিনিস আছে, সেট অপেক্ষক তো আছেই, তার সাথে এখানে পুরো ত্রিকোণমিতিটা একসঙ্গে যোগ করা আছে ইউনিট 1-এই, ঠিক আছে? আগে এটা পুরোনো সিলেবাসে ভাগ করা থাকতো, সেট অপেক্ষক আর ত্রিকোণমিতি আলাদা আলাদা করে থাকতো। তো এখানে তোমাদের সেট অপেক্ষকের সাথে ত্রিকোণমিতিটা পুরো যুক্ত করে দিয়েছে। দেখো, সেট আর অপেক্ষক তোমাদেরকে অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে পড়তে হবে, কারণ সেটটা তোমাদের ক্লাস 11, 12 পড়তে খুবই কাজে লাগবে, বা তারপরেও যদি ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করো তোমাদের সেট এগুলো লাগবেই, ঠিক আছে? এবার আসি ত্রিকোণমিতি। দেখো, ত্রিকোণমিতি ক্লাস 11-এ ভালো করে পড়তে হবে। এখানকার যে ফর্মুলাগুলো আছে ভালো করে মুখস্থ করতে হবে, কারণ কি ক্লাস 12-এ অর্থাৎ সেমিস্টার 3, 4-এ গিয়ে দেখবে ত্রিকোণমিতি বলে আলাদা করে কোনো পড়া নেই, কিন্তু ত্রিকোণমিতির যে ফর্মুলাগুলো আছে সেগুলো কিন্তু সব কাজে লাগছে। অঙ্ক করতে ত্রিকোণমিতির ফর্মুলাগুলো সব কাজে লাগবে, ঠিক আছে? তো ফর্মুলাগুলো ভালো করে পড়তে হবে। বেশ, এবার আসি এই যে ইউনিট 1, এই ইউনিট 1 থেকে কত নম্বর আসবে? তোমাদের এই ইউনিট 1 থেকে টোটাল আসবে 15 নম্বর, ঠিক আছে? চলো এবার আমরা দেখব ইউনিট 2-এ কী আছে, সেখান থেকে কী কী পড়তে হবে এবং সেখান থেকে কত নাম্বার আসবে, ঠিক আছে? চলো দেখি এবার ইউনিট 2টা। দেখো, ইউনিট 2-তে তোমাদের আছে বীজগণিত। দেখো, বীজগণিতের মধ্যে এখানে ভাগ আছে সূচকের নিয়মাবলী, লগারিদম, দ্বিঘাত সমীকরণ, জটিল রাশি ও দ্বিঘাত সমীকরণ, রৈখিক অসমীকরণ আর বিন্যাস সমবায়। এবার এখানে বলি, এখানে তোমাদের না এই সূচকের নিয়মাবলী আর লগারিদম তোমরা 9-এ পড়ে এসছো, ঠিক আছে? তোমাদের এই জিনিস দুটো না তোমাদের যেই সিলেবাস, অফিসিয়াল সিলেবাস, সেখানে কিন্তু নেই। অর্থাৎ তোমাদের যেই এক্সামে কোশ্চেন আসবে এই দুটো থেকে কিন্তু আসবে না, তোমাদের আসবে কোথা থেকে? 4 নম্বর যে চ্যাপ্টারে দিয়েছে জটিল রাশি দ্বিঘাত সমীকরণ, রৈখিক অসমীকরণ এবং বিন্যাস সমবায়, এই তিনটে চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমাদের জানার জন্য পড়তে হবে, এইগুলো কিন্তু তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত নয়, ঠিক আছে? এবার বলি এই বীজগণিত থেকে টোটাল কত নম্বর আসবে। এই বীজগণিত পোর্শন থেকেও তোমাদের টোটাল 15 নম্বর আসবে। তাহলে ইউনিট 1 থেকে কত আসছিল 15, বীজগণিত পোর্শন থেকে কত আসছে 15। এবার আসি ইউনিট 3 অর্থাৎ কলনবিদ্যা, ভেরি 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 ইম্পর্টেন্ট। কলনবিদ্যা তোমাদেরকে খুবই ভালোভাবে শিখতে হবে। ম্যাথামেটিক্স নিয়ে পড়তে গেলে তোমাদের কলনবিদ্যা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, সে ক্লাস 11 12-এ হোক আর তারপরেও যদি তোমরা ম্যাথামেটিক্স নিয়ে পড়তে চাও কলনবিদ্যা খুবই কাজে লাগবে, ঠিক আছে? এবার কলনবিদ্যার মধ্যে তোমাদের বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বার, তারপর হচ্ছে সীমা অর্থাৎ লিমিট, তারপর হচ্ছে অন্তর্কলন বা অবকলন হচ্ছে যেটা তোমাদের ডেরিভেটিভ থাকবে, আর একটা হচ্ছে অন্তর্কলন হচ্ছে তাৎপর্য। তোমাদের এখানে চারটে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তো তোমাদের এই সীমা ভালোভাবে পড়তে হবে, লিমিটটা ভালোভাবে পড়তে হবে, এটা তো থাকবেই। তারপরে অন্তর্কলন বা অবকলন অর্থাৎ ডেরিভেটিভের যে তোমাদের বেসিক ধারণাটা সেটা এই ক্লাস 11 থেকে শুরু হয়েছে, ঠিক আছে? এই কলনবিদ্যার মধ্যে না আরও একটা জিনিস আছে যেটা তোমরা ক্লাস 12-এ গিয়ে পড়বে, অর্থাৎ সেমিস্টার 3 4-এ গিয়ে পড়বে, সেটা হচ্ছে ইন্টিগ্রেশন বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ডেরিভেটিভ ইন্টিগ্রেশন কলনবিদ্যা এই দুটো জিনিস খুব ভালোভাবে পড়তে হবে, কারণ তোমাদের পরবর্তীকালে যদি তোমরা ম্যাথামেটিক্স নিয়ে পড়তে চাও তোমাদের এই দুটো জিনিস খুবই কাজে লাগবে, ঠিক আছে? আর এই ইউনিট 3, এই ইউনিট 3 থেকে টোটাল তোমাদের আসবে 10 নাম্বার। তাহলে দেখো ইউনিট 1 থেকে আসলো 15, ইউনিট 2 থেকে আসলো 15, আর ইউনিট 3 থেকে আসলো 10। তাহলে 15 15 30 আর 10 40 নাম্বার। এটাই হচ্ছে তোমাদের সেমিস্টার 1-এর ম্যাথামেটিক্সের full Syllabus, ঠিক আছে?